ভাত খেলে ওজন বাড়ে এমন ধারণা থেকে অধিকাংশ নারী পুরুষ ভাত খাওয়া ছেড়ে দেন। দেখা যায় পরবর্তীতে তারা অসুস্থ হয়ে পড়েন। তবে পুষ্টিবিদরা মনে করেন ভাত খেয়েও রোগা পাতলা থাকা যায়। এজন্য পরিমাণে কম ভাত খেতে হবে এবং বিশেষ পদ্ধতিতে ভাত রান্না করতে হবে। সে পদ্ধতি জানানোর আগে জানিয়ে দিচ্ছি, সাধারণ নিয়মে রান্না করলে অল্প ভাত খেলেও কিভাবে ওজন বাড়তে পারে। অল্প ভাত খেলেও ভাতে থাকা ক্যালোরি অল্প হলেও শরীরে প্রবেশ করে। ভাত থেকে মূলত যে ধরনের শর্করা তৈরি হয় তা হলো গ্লাইকোজেন। নিয়মিত শরীর চর্চা করলে এই জাতীয় শর্করার দহন হয় এবং পেশি সুগঠিত হয়। কিন্তু যারা নিয়মিত শরীর চর্চা করেন না তাদের ক্ষেত্রে এই গ্লাইকোজেন দ্রুত গ্লুকোজে রূপান্তরিত হয়, যা শরীরে জমা হতে থাকে এবং ওজন বাড়িয়ে দেয়। ভাত হলো শর্করা জাতীয় খাবার, ফলে প্রতিদিন ভাত খেলে এই সমস্যা বেড়ে যেতে পারে। সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে অত্যন্ত সহজ উপায়ে। এজন্য রান্নার সময় ট্রিক্স মেনে চলতে হবে। আগে পানি ফুটিয়ে নিতে হবে। ফুটন্ত পানিতে 1 চামচ নারকেল তেল দিন। এরপর চাল দিন। সেই পানিতে চাল 25 মিনিট ধরে ফুটিয়ে নিন। মার গেলে পানি ঝরিয়ে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিলেই প্রায় 60% ক্যালোরি কমে যাবে। এই পদ্ধতিতে ভাতে স্টার্চের পরিমাণ বাড়ে, তাই কম ক্যালোরি শরীরে প্রবেশ করে। যারা এভাবে ভাত রান্না করতে পারবেন না তারা ভাত খাওয়ার পরে কিছু বিষয় মেনে চলুন। যেমন ওজন কমাতে অবশ্যই আপনি যত ক্যালোরি গ্রহণ করবেন সেটি খরচ করতে হবে। আর ভাত উচ্চ ক্যালোরি সমৃদ্ধ খাবার, তাই পরিমাণ বুঝে ভাত খেতে হবে। অতিরিক্ত ওজন কমানোর জন্য খাদ্য তালিকায় জটিল কার্বোহাইড্রেট অন্তর্ভুক্ত করুন। বাদামি চাল সহ পুরো শস্যে জটিল কার্বোহাইড্রেট আছে। এটি ওজন কমাতে সাহায্য করে, একই সঙ্গে পেট ভরা রাখে। ফলে সাধারণ কার্বোহাইড্রেট খাওয়ার তুলনায় এটি কম খাওয়া হয়। যখন ভাত খাবেন তখন 1 কাপের কম ভাত খাওয়ার চেষ্টা করুন। দিনের মধ্যে একমাত্র কার্বোহাইড্রেট হিসেবে ভাত খাওয়া যেতেই পারে। ভাত খেয়ে ওজন কমাতে চাইলে অল্প ভাতের সঙ্গে প্রচুর শাকসবজি খেতে হবে। আপনি যখন শাকসবজি খাবেন তখন প্রচুর পরিমাণে ফাইবার গ্রহণ করবেন। আর ফাইবার পরিপাকতন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে, একই সঙ্গে ওজন কমাতেও সহায়ক। ব্রোকলি, মটরশুঁটি বা অন্যান্য সবজির সাথে ভাত খেতে পারেন। ভাত হতে পারে আপনার খাদ্যের একটি উপাদান, তবে রুটিন থেকে যেন প্রোটিন বাদ না পড়ে সেদিকে খেয়াল রাখুন। শরীর ঠিক রাখার জন্য প্রোটিন একটি অপরিহার্য উপাদান। টার্কি ও মুরগির মতো চর্বিহীন প্রোটিন সহ উচ্চমানের প্রোটিন আপনার শরীরের ওজন কমাতে সাহায্য করবে।
ভাত খাওয়ার পরপরই শোয়া যাবে না। চেষ্টা করুন 15 থেকে 20 মিনিট পায়চারি করতে। এতে তন্দ্রাভাব কাটবে এবং চর্বি জমার সুযোগ থাকবে না। ভাত ঘুম কাটাতে খাওয়ার পরপরই ব্ল্যাক কফি কিংবা গ্রিন টি খেতে পারেন।